মঙ্গলবার বেলা 12টা নাগাদ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়নী ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস 365 দিন মাঠে থাকে, কাজেই শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা। আমরা তো এ.সি ঘরে বসে থাকার মানুষ নই।
কি মানে এই গরমেও প্রচার এতটা?
প্রচার তো করতেই হবে। তৃণমূল কংগ্রেস 365 দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা, মানুষ সেটা জানে। প্রখর রোদ, এত এত কর্মীরা পায়ে পা মিলিয়ে চলছে, আমরা তো এ.সি ঘরে বসে থাকার মানুষ নই। মমতা ব্যানার্জি স্ট্রিট ফাইটার, মাঠে নেমে লড়াই করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে।
এই গরমটাকে কিভাবে মানে ম্যানেজ করছেন?
আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবেই ম্যানেজ করছি, কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন-ডি দিচ্ছে, কেউ একটু ORS দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গরমে তো কর্মীরাও হাঁটছে, কি বলবেন যাতে সুস্থ থাকে,
ওনারা তো আমাদের সম্পদ, আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব।
যাতে সুস্থ থাকে তার জন্য কি বলবেন?
মন ভালো রাখতে হবে, মনের স্পিরিট হচ্ছে আসল। এবং অবশ্যই সবাইকে বলছি একটু ছাতা টাতা নিতে, আমরা নিতে পারি না কারণ বেশি ছাতা নিলে বা মুখ ঢাকলে লোকজন দেখতে পায় না, কিন্তু কর্মীরা সুস্থ থাকা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে। 2 মাসের মধ্যে ইলেকশন, তাদেরকে গ্রাউন্ডে থাকতে হবে, তাদের স্পিরিটেই আমাদের স্পিরিট।